চুপ্পু, তার বিরুদ্ধে হাজারো দুর্নীতির অভিযোগ, কিভাবে সে রাষ্ট্রপতি থাকে? এটা Bangladesh এর 18 কোটি মানুষের জন্য অপমানজনক। যারা তাকে সমর্থন করছে তাদেরকে বলবো, যদি মুসলমান হও যায় নামাজে বসে একটু চিন্তা করো, আপনাদের এই পদক্ষেপটা ঠিক আছে কিনা। একজন দুর্নীতিবাজ লোককে 18 কোটি মানুষের দায়িত্ব দিয়ে রেখেছেন, এটা ঠিক না। যেটা আমি বলতে চাইছিলাম, আমরা যেখানে ঐক্যমত হয়েছি সেটা অর্ডিন্যান্স করতে হবে। অর্ডিন্যান্স করলে জনগণ সেটা মানতে বাধ্য। কিন্তু পরবর্তী পর্যায়ে যখন সংসদ হবে, সংসদে এই অর্ডিন্যান্সগুলি আইন আকারে পেশ করা হবে। সংসদে যদি এগুলি পাশ হয় তাহলে এটা আইন আকারে জনগণের কাছে যাবে, অন্যথায় এটা ডাস্টবিনে থ্রো করা হবে। সুতরাং আপনি যতই সংস্কার করেন না কেন, বড় বড় রাজনৈতিক দলগুলি যদি ঐক্যমত না হয়, এই সংস্কারগুলি ডাস্টবিনে যাবে। যেগুলো ঐক্যমত হয়েছে অর্ডিন্যান্স করেন, অর্ডিন্যান্স করে এটা জনগণের উপর লাগু করেন এবং যত দ্রুত সম্ভব সকালে একরকম বিকেলে একরকম কথা না বলে বিসমিল্লাহ পড়ে অজু করে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন, ভাষণে বলে দেন কখন নির্বাচন হবে, তাহলে আমরাও আপনাদেরকে আর বিরক্ত করব না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেন। 5ই আগস্টের চেতনাকে ভুলুণ্ঠিত করবেন না। 5ই আগস্ট কি ছাত্র রাজনীতি করার জন্য আসছে? না, এই দেশে গণতন্ত্র নাই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য। স্বৈরা শাসন হয়েছে, স্বৈরা শাসনকে বিদায় করার জন্য। এই দুইটাই তো ছিল, স্বৈরাচারীদের বিদায় এবং নতুন নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন। এখন কেন বিভিন্ন জায়গায় সবাই পা ঢুকিয়ে দিচ্ছেন? অনেক উপদেষ্টারা ছাত্রদের রাজনীতির সাথে জড়িত। আপনাদেরকে অনুরোধ করব, এখন তো কাপড় চোপড় ভালো আছে, রাস্তায় যখন আমাদের সাথে আসবেন এই কাপড় চোপড় থাকবে না। অনেকে ইতিপূর্বে দিগম্বর করা হয়েছে, সুতরাং এটা চিন্তা ভাবনা করে কাজ করেন। আমরা অবশ্য কাউকে করি নাই, কিন্তু হাসিনা সরকার 96 সালে অনেক অফিসারদেরকে দিগম্বর করেছিল। আমরা কিন্তু এটা করব না, কিন্তু আপনাদেরকে সাবধান করে দিই, আমাদের মধ্যে অনেকে আছে হয়তো আপনাদেরকে দিগম্বর করতে পারে। যথাসময়ে জাতীয় সংসদের নির্বাচনের তারিখ ঘোষণা করুন, অন্যথায় জনগণের রোষানলে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের শেষ বিদায় হয়তো সুখকর নাও হতে পারে।
শত শত কোটি টাকা ব্যয় করে ফেসবুক এবং ইউটিউবে আপনাদের সফলতার গীত যতই প্রচার করেন না কেন, বাস্তবতা হলো সরকার পরিচালনা করার মতো দক্ষতা, আন্তরিকতা এবং অভিজ্ঞতা আপনারা এখনো প্রমাণ করতে পারেন নাই। দেশের জনগণ চিন্তিত, জনগণের মধ্যে অস্থিরতা বিরাজ করছে। অনুরোধ করব, জনগণকে আশ্বস্ত করেন, নির্বাচনের দিন ঘোষণা করেন। বেশি দেরি করলে আমি আগে যেটা বলেছি, দিগম্বর হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবং শেষ বিদায়, ও দিগম্বর বুঝেন নাই বোধহয়, এই জন্য সবাই চুপচাপ বসে আছে। তো এটা আমাদের এখানে অনেক প্রফেসর আছে বসে আছে, ওদেরকে জিজ্ঞাসা করে যাওয়ার সময়। আমার অনুরোধ থাকবে এলডিপির পক্ষ থেকে, দেশের মানুষের বিরুদ্ধে কোনো কাজ করবেন না। মানুষের আকাঙ্ক্ষা এখন একটাই, সেটা হলো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, এখানে অন্য কিছু নাই। আমার দল ক্ষমতা যাওয়ার সম্ভাবনা নাই, তারপরেও আমি একজন প্রবীণ রাজনীতিবিদ। যারা বর্তমানে রাজনীতি করছে অ্যাক্টিভ, তাদের মধ্যে আমি সবচেয়ে বয়স্ক। দেশ পরিচালনা করার অভিজ্ঞতা আমি ছাড়া আর কারো নাই, সফল মন্ত্রী কেউ নাই, 6বারের এমপি। আমার অভিজ্ঞতার আলোকে বলছি, বিপদ খুব সামনে, সাবধান। নির্বাচনের ডেট ঘোষণা করেন, মানুষকে আশ্বস্ত করেন, রাজনৈতিক দলগুলিকে নির্বাচনের দিকে ধাবিত করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ। সরোয়ার্দী সাহেবকে আবারই মোবারকবাদ জানাচ্ছি, ওনার মাধ্যমে আমাদের দল শক্তিশালী।